আজকে আমার চাকরির বদলি হইল। থাকার জায়গা খোঁজা নিয়ে খুব টেনশনে ছিলাম, কারণ বেতন অনেক কম, তাই কিভাবে ম্যানেজ করব বুঝতে পারছিলাম না। পরে আমার এক ফ্রেন্ড আমাকে হেল্প করে বাসা খুঁজতে। পরে পেয়েও গেলাম কম ভাড়ায়। কিন্তু বাসার যেই হাল অবস্থা, তা দেখে আমার মন খারাপ হয়ে গেল। কিন্তু কি আর করার, এরকম কঠিন সিচুয়েশনে এরকম বাসাতেই থাকা লাগবে।
বাসায় তো উঠতাম, কিন্তু প্রায় সময় আমার অস্বস্তি লাগত। কিরকম যেন ছিল বাসাটা। অদ্ভুত ব্যাপার হল, রুমের মাকড়সার জাল যতই সরাই ততই আবার নিজে নিজে বেড়ে যায়। শুধু তাই না, যখন আমরা ঘুমাইতে যাইতাম তখন কারো হাঁটার শব্দ শোনা যাইত। নিশো তো পুরা বিরক্ত হয়ে গেছিল। ও প্রথম দিনে বাথরুমে দেয়ালে বড় বড় জ্বলে যাবার মতন দাগ থাকত। সে ওই দাগের ওপর রং করে দিয়েছিল, কিন্তু এক সপ্তাহ না যাইতেই আবার কোথা থেকে যেন দাগগুলো চলে আসত।
তাই নিশ্চয় আমাকে বলল, এই ঘরে মনে হয় ভূত আছে রে, আমাদের কি হবে এখন ভাই? আমি বললাম, এসব ভূতটুত বলে কিছু নেই, হয়তো এসবেরই একটা এক্সপ্লেনেশন আছে, তুই ভয় পাইস না।
পরের দিন নিশোর বাসায় ফিরতে দেরি হচ্ছিল, তাই আমাকে বলল খেয়ে নিতে। বুয়া রাতে রান্না করছিল। পরে আমি খেয়ে নিলাম আর শুতে গেলাম, কিন্তু কোনোভাবেই ঘুম আসছিল না। হঠাৎ জানালার পাশে কাউকে দাঁড়ায় থাকতে দেখলাম। এটা দেখে আমি ঘাবড়ে গেলাম। এত রাতে কেউ কি দেয়, চোর নাকি আবার? তখন কারেন্ট ছিল না, তাই টর্চ লাইট নিয়ে দেখতে গেলাম কে ওঠানে।
আমি তখন যা দেখলাম নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। একটা কঙ্কালের মতন চেহারা, চোখ জ্বলতেছে আর সে শূন্যে ভাসতেছে।
ভাই রে, এটা দেখে আমি চিৎকার দিয়ে উঠলাম আর অজ্ঞান হয়ে গেলাম। আমি ধীরে ধীরে চোখ খুলে দেখি অন্য রুমের বিছানায় আমি।
পরে ওকে সব খুলে বললাম। ও শুনে বলল,
ভাই, আমি তো তখনই বলেছিলাম তোকে এই বাসায় ঝামেলা আছে, ভূত আছে। এখন তো বাসা সহজে পাবো না, কি করি আমরা এখন?
আরে প্যারা নিস না, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
তারপর প্রায় সময় রান্নাঘর একটা অদ্ভুত আলো জ্বলে উঠত, বাথরুমের কল থেকে হঠাৎ কই থেকে যেন অনেক পানি আসা শুরু করত। যাই হোক, আমরা এসব ইগনোর করি। পরের দিন রাতে ঘটে আসল ঘটনা। রাতে ঘুমানোর সময় আমি বাথরুমে যাই। এই ফাঁকে একটা কালো হাত নিশোর চাদর থেকে বেরিয়ে এসে আস্তে আস্তে নিশোর কাছে যেতে থাকল। পরে এটা অ্যাটাক করল আর নিশো তো তা দেখে চিৎকার দিতে চাইল, কিন্তু কী কারণে জানি ওর মুখ থেকে কোনো শব্দই বেরোল না। এই ফাঁকে নিশো অজ্ঞান হয়ে গেল।
পরে আমি অনেক টেনশনে পড়ে গেছিলেন।
পরের দিন বুয়ার সাথে ব্যাপারটা শেয়ার করলাম, সব খুলে বললাম তাকে।
ভাইহান, এইসব আমাকে আগে বলেন নাই কেন? আপনাদের উচিত ছিল আরও আগেই এই বাসা থেকে বের হয়ে যাওয়া।
আমাগো বস্তিতে একটা সুন্দর ঘর আছে, আপনারা ওইখানে কয়টা দিন থাকেন। আর এক হুজুর আছে, সে নিশো ভাইরে ঠিক করে ফেলাইব, টেনশন নিয়েন না।
পরের দিন ওই বস্তিতেই উঠি আমরা। কথায় বলে, নাই মামার চেয়ে কানা মামা ভালো। তাই সব ব্যাগ নিয়ে আমরা উঠে পড়লাম রুমটাতে। বস্তি হলেও খারাপ না। হুজুর নিশোকে ঠিক করল, আর হুজুর এই এলাকারই। উনি শুনে বললেন,
আপনাদের ভাগ্য ভালো, খুব বেশি ক্ষতি হয় নাই। আসলে ৫ বছর আগে ওই জায়গায় একটা মধ্যবয়স্ক লোক থাকত। শোনা গেছে তার ছেলে একদিন ব্যবসার কাজে বাইরে যাচ্ছিল, পথে অ্যাক্সিডেন্ট হয়। এই খবর শোনার পরে লোকটা পাগল হয়ে যায় আর নিজেই নিজেকে ওই বাথরুমটাতে পুড়িয়ে মারে। ওই লোকটার আত্মাই ঘরটাতে ঘোরাঘুরি করে।
যাই হোক, শেষ ভালো যার, সব ভালো তার। এখন আমরা দুইজন এই বাসা খুঁজি আর মনে মনে দোয়া করতেছি যাতে একটা ভালো বাসা পাই। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।